খুব ছোটবেলার কথা মনে পড়ছিল জানো। এইরকম মেঘ করে এলে গ্রামের সব ছেলে মেয়ে মিলে দৌড়তাম আম বাগানে। ঝড়ের প্রথম ঝাপটা আসার সঙ্গে সঙ্গেই ঢিপ ঢাপ আম পড়তে শুরু করত। আম কুড়োতে কুড়োতে আসতো বৃষ্টি। এক কোঁচড় আম নিয়ে গাছের নিচে দাঁড়িয়ে বৃষ্টি দেখতাম। মা এসে বকুনি দিতেন বৃষ্টি মাথায় করে বাইরে বেরোনোর জন্য। আবার শিশু হয়ে মায়ের সেই বকুনি খেতে ইচ্ছে করছে। জীবনে অনেক দুঃখ কষ্ট আছে বুঝলে হে, তবু মোটের ওপর জীবনটা বেশ ভালোই কেটেছে। যদি সুযোগ পাই তাহলে আবার ফিরে আসবো পৃথিবীতে। আবার আম কুড়োতে যাব ঝড়ের দিনে, খেলা করব মায়ের কোলে। সুখ দুঃখ সহ্য করতে করতে বড় হয়ে উঠব।